এই যে আমরা ফলাফান্ডি বিদেশ যাই কেড়ে, জায়গা কম, কামাই রোজগারের ব্যবস্থা কম। আরে বসেন, আপনি এতক্ষণ কই আসতেন, যে আধা ঘন্টা কত হইল, জায়গা আছে আফগানের মতো, এটা কইল আজ্ঞ। আমিন কর, জোরে কন আমিন। যেই কথাটা বলতেছিলাম এই কথা মনে আসেনি? আমরা জায়গা কম, মানুষ বেশি, এই কারণে আমাদের দেশে এই ছেলেরা বিদেশ চলে যায় কামাই রোজগারের জন্য। এখন একটা গড় যদি ফার্স্টটা ফুটতে ফাঁসজন বিদেশ, বউ ফার্স্টটা গড়, গড় ফার্স্টটা বউ, সকলে বিদেশ। স্বাভাবিকভাবে তখন এই বউয়েরা পর্দা ফুসিদার খেলাফ হয়। এই মহিলাগুলা অনেকে বাড়িতে কোনো পুরুষ লোক না থাকার কারণে বাজারে যাওয়া লাগে। বাজারে যাইতে গেলে তো দোকানদারের লগে কথা কন লাগে, আবার বাহি আনে, দোকানদারের লগে খাতির করন লাগে, দোকানদারে আবার আইয়ে বাইক, তা আইলে টেহা দিতে না পারলে তার একটা ফান খাওয়াই দেওয়ান লাগে, নাহলে আইস দেওয়া কথা কইয়া দেওয়ান লাগে। এইটা করতে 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 চোখের জিনা, মনের দূরত্ব কেটে যায়, লজ্জা সরব ভেঙে যাওয়ার কারণে আমার সমাজে আজকে জেনার বহুল প্রচলন শুরু হয়ে গেছে, ঠিক কিনা কম? যেহেতু মাগরিব থেকে আসা সময়টা একেবারেই কম, আমরা ভূমিকাতে একটা সেকেন্ড সময়ও নষ্ট করতে চাই না, আমরা সরাসরি আলোচনায় চলে যেতে চাই। মানুষের এই যে দেহটা, খুব খেয়াল করেন মনোযোগের সাথে, আমি কিন্তু মূল আলোচনায় ঢুকে যাচ্ছি। মানুষের যে, যাদের মোবাইল আছে মোবাইলগুলো বন্ধ করেন, মোবাইল যাদের দয়া করে মোবাইলগুলো বন্ধ করে দেন, যেন আওয়াজ আমার কানে না আসে। সময় কম তো, একটু ধৈর্য ধরে বসেন সবাই। তো যেই কথাটুকুন বলতেছিলাম, মানুষের এই যে দেহ শরীর, তুমি মাইকটা যেন প্রতিধ্বনি না হয় এটা বন্ধ করো, যে আওয়াজটা আবার ফিরে আসে না, এটা বন্ধ করে দাও। মানুষের এই দেহটা আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে একটা বিরাট আমানত। আমরা যখন এই আমানতকে রক্ষা না করি, তখন আমাদের দেহের ভিতরে নানান অসুখ বাধা বাসে, বাসা বাঁধে। এই দেহটা আবার আপনার দুই প্রকার, একটা হলো বাহ্যিক, আর একটা হলো আভ্যন্তরীণ। বাহ্যিক মানে যেটা দেখা যায়, কিছু কিছু অসুখ আছে এটা বোঝা যায়, যেমন আপনার জ্বর, এটা আপনি হাত দিলে বুঝতে পারবেন। আপনার ফোড়া হইছে, এটা আপনি দেখলে বুঝতে পারবেন। আপনার ম্যালেরিয়া, টাইফয়েড, আপনার হুপিং কাশি, ডিপথেরিয়া, নানান ধরনের অসুখ মানুষের আছে। কিছু কিছু মানুষের অসুখগুলো দেখা যায়, আর কিছু কিছু হলো আভ্যন্তরীণ। যেমন আপনি অন্যের উন্নতি দেখলে হিংসা করা, এটাও কিন্তু একটা অসুখ, এটা কিন্তু সুস্থ মানুষের লক্ষণ না। এই যে অসুখটা, এটা দেখা যায় না, এটা বাস করে মনে। পরশ্রী কাতরতা, এবার আর পাঞ্জাবিটা সুন্দর, আমারটা এত সুন্দর না, এটা দেখলে এবার আর হিংসা লাগে। পরের সৌন্দর্যে নিজে কাতর হয়ে যাওয়া, এটা বলে পরশ্রী কাতরতা। এবার আর ওয়াজ সুন্দর, আমার ওয়াজ এত সুন্দর না, এইটা একটা পরশ্রী কাতরতা, এটা আমার মনের একটা অসুখ। হিংসা, গীবত করা, চুগলখুরি করা, এই জিনিসগুলো এটি হলো মনের অসুখ। দুই ধরনের অসুখেরই চিকিৎসা আছে। নবীজি একদিন কিছু সাহাবা হিজরত করার পরে নবীজি যখন মদিনায় গেলেন, মদিনার কিছু সাহাবা, তাদেরকে বলে মুহাজির, যারা না তাদেরকে বলে আনসার। মদিনায় যারা মুসলমান তাদেরকে বলে আনসার। এই রমেশ ভাই ঘুরান দিয়া বসেন, অলিউল্লাহ আমার দিকে ঘুরা বসেন, হ্যাঁ আরেকটু হেঁটে পিছিয়ে যান, জায়গা দাও অলি, আরো পিছনে রমেশ ভাই জায়গা দাও। এই এই শহীদ ভাইয়ের চেয়ারটা একটু ঘুরাই দাও, কোন ইচ্ছা করে দাও। শহীদ ভাইয়ের সাইকেল হইলে কোন ইচ্ছা সাউন্ড লাগে, আরো ঘুরে একটু, আর একটু ঘুরাই দাও। এই আবার বলো, সব হইছে না? সব হইছে। মারহাবা বলো, জোরে বলো না। এত মানুষ এখানে থাকলে শুধু এই আওয়াজ হয়? আপনি তো ফানের লেগে কইতেন ফাটেন না, ফাত ছাড়া ফান মুহ দিয়ে বইয়া রইছে নিয়ে। মারহাবা বলেন। আমি সবাই না বললাম তোমরা মোবাইলগুলো বন্ধ করে দাও, বুঝছো না কথা? মোবাইলটা বন্ধ করো না, বন্ধ করে ফকট লই আলাও। তোমরা না ওয়াজ শুনতে পারতে আসো, না দেখতে পারতে আসো। দেবিদ্বারের মাহফিল দইরা দেবিদ্বারের একটা ঘটনা কই, ওই যে বিড়াল্লা দিয়ে এগুল দিয়া যখন শহীদ ভাই ওই ঢালাইয়ের কাজ চলতেছিল, তখন তো রাস্তা অর্ধেকটা বন্ধ অর্ধেকটা খোলা। তো এই অর্ধেকটা বন্ধের ভিতরে জ্যামে পড়ে গেলাম একবার মাহফিলও যাইতে। আমার লগে দিয়ে একটা সিএনজি, জ্যামে পড়লে তো আমি যেমন পড়ছি অন্যরাও পড়ছে, তা আমার লগে দিয়ে একটা সিএনজি খেলে রয়েছে ওখানে কাছাকাছি, তো তখন জ্যাম তো রাস্তা অর্ধেকটার ভিতরে দুইটা গাড়ি। তো সিএনজিতে আমার এই গাড়ির ভিতরে দেখ খেলাইছে, এখানে বেড়াইতে আছে বেরিয়েতে আছে। তো বেড়াইতে বেরিয়েতে কইতে আছে হুজুরে হুজুরে। তা আরেকজনে কারে না হুজুরে না, কয় না হইলে চা কইয়া সেটা মোবাইল বার কইরা একবার মোবাইলের ফাইল চায়, একবার আমার ফাইল চায়। আমি বুঝছি মিলাইতে আছে। তা আমি কইতাছি, দেখলাম যে তারা তো টেনশনে আছে, তা আমি কইলাম যে তারা টেনশনটা দূর কইরা দিই। আমি পরে কইছি আমি এ আমি এ কইছি পরে তারা বুঝালেছে, দেখছে তে হুজুরে। হ্যাঁ, তোমরা তো সারা জীবন তো মোবাইলের ভিতরে হেতারাও রাস্তার মধ্যে জ্যামো ফইরা চাইলো, তোমরাও বাইক বইয়া বইয়া চাইলা। অহন আমি মাহফিল হইছি, অহনও যদি ভিতরে চাইয়া থাকো তো আমি বাড়ুইছি গিয়ে না, তাই ভিতরে থাকতাম এটাই ভালো আছি। হ্যাঁ কে অলিউল্লাহ ঠিকই রে, তোমরা ইয়া আমার দিকে চাইয়া থাকো। অহন মোবাইল বন্ধ, রমেশ ভাই মোবাইল বন্ধ করে লইছে, এবার আর মোবাইলে নাই। এবার কই যদি মোবাইলটা লইয়া গিয়া কি বিপদ পড়ি। আমিন কর, সবার মনোযোগ ঠিক আছে তো না? যারা হিজরত করেছে, মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে, তাদেরকে বলে মুহাজির। আর যারা মক্কা মদিনায় ইসলাম গ্রহণ করছে তাদেরকে বলে আনসার। আনসার কয় কারে? কারণ তারা মক্কা থেকে যারা গেছে তারা কোনো মতে শরীরটা লইয়া দুপুরে গিয়া পড়ছে, তারা কাপড় সুফর ব্যাগ ট্যাগ কিচ্ছু নিতে পারছে না। এক কাপড়ে এক কাপড়ে একজন সাহাবা ছিল আব্দুল্লাহ, তিনি তো কাপড়ও নিতে পারছে না, কোনো মতে একটা তেনা ফেসাইয়া গিয়া সেটা মদিনায় উঠছে। সুবহানাল্লাহ কইতেন না? তো তারা যখন নবীজির কাছে কিছু মহা আনসার সাহাবারা দেখা করে গেছে, আবার মুহাজির যারা তারা আইছে, যারা হিজরত করছে, আইসে পরে নবীজি সবাই ডাক দেয়া কয়, ও তোমরা একটা সাবধান করি, ফার্স্টটা গোনা কয়টা? কথা কেন কয়টা? এই ছেলে এই এদিকে তাকাও, কয়টা? ফার্স্টটা গোনা সাংঘাতিক। ফার্স্টটা গোনা কি? কিতিক? সাংঘাতিক। ফার্স্টটা গোনা সাংঘাতিক। যদি এইটি তোমরা রে ফাইয়া বয়, নবীজি কইতে আছে, এই নবীজির কথা কি সত্য না মিথ্যা রে? নবীজি কয় যদি এই ফার্স্টটা গোনায় তোমরা রে ফাইয়া বয়, ধ্বংস, সাংঘাতিক ধ্বংস। আমিও আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ এই ফার্স্টটা গোনা আমারে দিও না, আমার উম্মতরেও দিও না, তোমরাও সাহায্য চাও। তখন ওই মুহাজির যারা তারাও কান্দন শুরু করছে, আল্লাহ নবী গো আপনি সাক্ষী থাকেন, আমরা আল্লাহর কাছে সাহায্য চাই যে আল্লাহ যেন আমাদেরকে এই গোনা থেকে বাঁচিয়ে রাখেন। এই কথাটা আমরা পাইছি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুবাদে। তিনি এই কথাটা আমাদের জন্য জানাই দিয়েছেন, সংকলন করেছেন। এই হাদিসটা বায়হাকি ইবনে মাজাতে এসেছে। কয়টা না? কথা কইবা সবাই, কয়টা? মুখস্থ করালাম আমরা, কোনো কথা ভিতরে থাকতো না, সব মুখস্থ। কয়টা গোনা? এটা কি স্বাভাবিক না সাংঘাতিক? কম না বেশি? বেশি সাংঘাতিক। ফার্স্টটা গোনা ফাইলে তুমি শেষ, খাইছো ধর। এক নম্বরে হলো জেনা।
এই জিনা যদি কোনো সমাজে সইরা যায় তাহলে এই সমাজকে আর বাঁচাই রাখা যায় না। আজকে গোটা বিশ্ব হচ্ছেও তাই। নবীর হাদিসগুলা মনে হয় যেন আজকে আমরা হোসেনপুর বইয়া বইয়া নবীজি কইতে আছে, আমরা যেন শুনতে আছি। সুবহানাল্লাহ কইতেন না? কি কথা রে এটা? দেড় হাজার বছর আগে কইছে, ও এই ফার্স্টটা গোনায় তোমরা রে ফাইয়া বইলে তোমরা গেলাম ধ্বংস হয়ে যায় বাগা। মনে হয় যেন আজকের সাথে একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে দুই হাজার পঁচিশ সালে আজকে জানুয়ারি মাসের বিশ তারিখ, মনে হয় যেন নবীজি আজ আমরা বই একখানো করে কইতে আছে, এই জেনা তোমাদের ভিতরে যদি প্রচুর প্রচলন হয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে, তোমরা এই ক্ষতিতে আর বাঁচতে পারতা না। এটা সাংঘাতিক। এটা কি স্বাভাবিক না সাংঘাতিক? সাংঘাতিক। এখন আপনি যদি কোন হুজুর এখনো আমরা সমাজে এত চর্চা না, জেনা শুধু শারীরিক মেলামেশার নাম জেনা না। জেনার কিছু আছে প্রাথমিক স্তর, কিছু আছে মধ্যম স্তর, কিছু আছে একবারে পরিণতি। এই জেনা যেমন চোখে আপনি বইয়া চাইয়া রইছেন, অবৈধ একটা মেয়ে যাচ্ছে অথবা একটা মহিলা বেপর্দা হয়ে যাইতেছে, আপনি তার দিকে চাইয়া তার সৌন্দর্য নিয়ে আপনার মনের ভিতরে একটা আন্দোলন সৃষ্টি হয়েছে, অর্থাৎ আপনার ভিতরে একটা খাহেসাত, তার প্রতি একটা ঘৃণ্য পিপাসা, আপনার তৃষ্ণা, চাহিদা আপনার হৃদয়ে তৈরি হয়েছে। এটাও এটা চোখের জেনা। এটারে কিসের জেনা কয়? চোখের। এই জন্য নবীজি বলছেন যে কোনো মহিলার দিকে, বেগানা মহিলার দিকে কোনো পুরুষ তাকাইতে পারবে না, এবং কোনো বেগানা পুরুষের দিকে কোনো মহিলাও তাকাইতে পারবে না। এটার কই ফাইলাম এই কথা? নবীজি একদিন তার বিবিদেরকে নিয়ে বসে আছেন, এমন সময় অন্ধ সাহাবা উম্মে মাকতুম, একজন অন্ধ সাহাবা এসে ঢুকলেন। ঢোকার পরে নবীর বিবিরা, মাইকটা একটু কমাই দাও, নবীর বিবিরা কেউ আর দৌড় দেন, সবাই বৈশা রইছে, একজন অন্ধ সাহাবা ঢুকছে। নবীজি বলে, এই তোমরা যে সবাই বৈশা রইলা, একজনও দৌড় দিলা না, এটা ভিন্ন পুরুষ না ঢুকলো? কই ইয়া রাসূলুল্লাহ, উনি চোখে দেখে না তো। আল্লাহর নবী বললেন, উনি চোখে দেখে না, তোমরা কি উনাকে দেখো না? সুবহানাল্লাহ বলবেন না? খালি বেড়াইতে মহিলা দেখলে গোনা হইব, মহিলায় কি বেড়াইতে দেখলে গোনা হইতো না? আমার কথা কেন হইতো না? তো আপনি মহিলা বোরকা পরছেন, আম্মা আমার বোন, আপনি আমার আম্মা, আপনি বোরকা পরে এক মহিলা পুরুষ হাইটা যায়, আপনি তার দিকে চাইয়া রইছেন, আবার দরজার ফাঁক দিয়া বেড়ার সিফা দিয়া আপনি চাইয়া রইছেন যে হুজুরে যায়, তো হুজুরে আপনারা দেখেন, আপনি যেহেতু সিফাত আছেন, কিন্তু আপনি তো কায়দা করে খেলইছেন হুজুরে চাওনের লেগিয়া, তাহলে হুজুরে আপনারা দেখলে যেই গোনা, আপনিও হুজুরে দেখলে হেই গোনা। আগের দিনে মহিলারা জীবনও তারা একটা ফাইলা কিনতে গেলেও ওই সুইটটা নাতিরে ফাটাইতো, চার পাঁচটা ফাইলার আন্যা সারলে তারা চাইয়া কইতো দুই দামটা রাখছি, দাম কত জিগা, এরপরে তারা দাম দিত। জীবনে এইরকম হইছে না। কিন্তু এখন ওই যে কইছিলাম জিনা সমাজে কেমনভাবে ছড়াইছে, এখন যদি এখন ফেরিওয়ালা ফিতা, লিপস্টিক, বালা, কানের দোল, নাকের ফুল, ইমিটেশনের নানান কিছু লইয়া আইয়ে একবার যদি তে ডুহে, তার বাড়ি কখনো তারাও কেউ জানে না, তেও জানে না এই গ্রামের নাম কিতা, তে আইসে অনেক দূরের তে, বাইক মাত্র তে ঢুকছে, এমন টাইমে একজন বেডিয়ে যদি দেখালায় যে একটা ফেরিওয়ালা আইছে, এই বেডিয়ে সারাটা বাড়ি একটা লাড়া দিয়া বইয়া রয়েছে, তুই কি ফেরিওয়ালা আইয়া পড়ছে, সুন্দর সুন্দর জিনিস আনছে না, সবাই মিল্লা বেড়ারে সাইরুগুল দিয়ে এমনি একটা ঘেরাও দিছে, তে এই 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 বেড়াইতে বেডিতে সিফাত বইরা তে নাই, সাইরুগুল তার উফরে দিয়ে বাড়ি আঞ্জা দিয়া লাগছে তো, তে আর নাইয়ের ভিতরে পড়ে গেছে গা। এই টাইমে মসজিদের ইমাম সবাই তো লইলে বেরিয়েতে চিল্লান দিয়া কয় হুজুরাই হলো, কয়ে সেটা সকলে দৌড় দেয়, তইলে যেই বেড়াটারে তলে হালাই দিছে হেতে বেডি, আর হুজুর হইল এই এলাকা দিয়া বেড়া, আর বেড়াইত নাই এই এলাকা দিয়া। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আ মুসলমান, আমার মায়েরা, আমার বোনেরা, পুরুষ লোকেরা দূরে দূরে গিয়া ওয়াজ শুনতে পারে গো আম্মা। আপনি হুসেনপুরের মা, আপনি ইচ্ছে করলেই জাফরগঞ্জ গিয়ে ওয়াজ শুনতে পারেন না। সব জায়গায় মহিলাদের ওয়াজ শোনার ব্যবস্থাও থাকে না আম্মা। যেহেতু মোশতাক ফয়েজী আমি এসেছি, আপনারা কান পেতে শুনেন, আপনারা আলাদা আলাদা বসেন, সব মহিলা একসাথে বৈশা জীবনে ওয়াজ শুনছে এমন কোনো প্রমাণ নাই। বেড়াইতে আপনারা বেড়াইতে যখন হুন্নালাইছেন বিষয়টা এমন না, আমি তো দেখি, দেখলে কেউ কথা কইতে লইলে আমার সামনে আছেন দেখিয়া আমি আপনারা কইতাম পারি, কথা কইেন না। কিন্তু মহিলারা যখন একখানো বয় তারা নানান আলাপ করে, তারা আর আপনার ওই একখানো বইয়া ওয়াজ হনা হয় না। একখানো হইলে তারা নানান আলাপ করে, ফুটফুটটা মুরগার ছাউটায় ডিম ফাড়েনি, তারপরে গিয়া তোমার আষ্টারে যে সিলে লইয়া গেছিল এটার কি অবস্থা, তারপরে জামাই তো তোমার বিদেশ থাকে, কয় হ, কয় ফোন দেয়নি, কয় দিত না কেন, কয় ভিডিও না অডিও, এই আলাপ চলতে আছে আর কি দুই ঘন্টা লাগাইয়া, কি আর ওয়াজ।
ঠিক নি রে? ওয়াজ আর হোনা হয় নাই, বইয়া বইয়া অলিউল্লাহ এই আলাপ সালাপ কইরা কতক্ষণ ওয়াজ শেষ হইছে, এরপরে যার যেমন ফান টান খাইয়া বাজিয়ে গেইতাছে, ওয়াজ শেষ। হ্যাঁ, আরেকজন ইশারা দিতেছে আগাইয়া বইতক্ষণ, আরে কই আগাইয়া বইতে হেন ও ফাঁক আছে কোনো কইলো আর কি, একটা কন লাগে, অন্যান্য মাহফিলও দেখছে কয়, এবারও কইছে আর কি, জায়গা থাকলে থাক না থাকলে নাই। তারা এখন বেশিতে বেশি হলে আমার তুললে বইতে পারবো, আর জায়গা নাই হবে। এটা তো ঘন ঘন ইয়ে বইয়ে রইছে না, হেন ধুমবার হইছে গীতা এবার আরো আগাইতো বিলে। আমার হাবা কন জোরে কন মার হাবা। ভাইও, আজ যা সমাজটা ধ্বংস হয়ে গেছে। আমার ছেলেরা এই ধ্বংসের পিছনে অনেকগুলা কারণ আছে। অন্যতম কারণ হলো স্বামী বিদেশে থাকা, এটা হলো অন্যতম কারণ। কারণ আমার ছেলে দেশের ভিতরে অষ্টম জনসংখ্যায় বেশির দিক হইল বাংলাদেশ, অষ্টম বড়, আট নম্বরে বাংলাদেশের জনসংখ্যা সবচেয়ে বেশি। কারণ আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে প্রায় আঠারো কোটি মানুষ, প্রায় আঠারো কোটি মানুষ। আর কতটা কতটা দেশ পড়ে রয়েছে, ঘন্টার পর ঘন্টা গাড়ি চালাই যায়, দিনের পর দিন গাড়ি চালায়, একটা বাড়ি নাই, একটা ঘর নাই, একটা মানুষ নজরও পড়ে না। আর আমরা দেশটার মধ্যে আঠারো কোটি মানুষ, এই হ্যাঁ উডানো আর উডান এক ফ্ল্যাট থেকে সকলটি বাড়ি হইলে রাস্তাটা বন্ধ হয়ে যাব, এইরকম কারবার। কুমিল্লা শহরে যে বড় বড় বাড়ি হইছে, সবাই যদি একদিন কয় আমরা ঠিক বারোটার সময় সবাই রাস্তাত নামাম, তো এই দিন রাস্তা তার গাড়ি থাকতো না, ঠিক কিনা কও? এই যে আমরা ফলাফান্ডি বিদেশ যাই কেড়ে, জায়গা কম, কামাই রোজগারের ব্যবস্থা কম। আরে বসেন, আপনি এতক্ষণ কই আসতেন যে আধা ঘন্টা কত হইল, জায়গা আছে আফগানের মতো, এটা কইল আগে। আমিন কন, জোরে কন আমিন। যেই কথাটা বলতেছিলাম এই কথা মনে আসেনি? আমরা জায়গা কম, মানুষ বেশি, এই কারণে আমাদের দেশে এই ছেলেরা বিদেশ চলে যায় কামাই রোজগারের জন্য। এখন একটা ঘর যদি পাঁচটা ফুট থাকে, পাঁচজন বিদেশ, বউ পাঁচটা ঘর, ঘর পাঁচটা বউ, সকলে বিদেশ। স্বাভাবিকভাবে তখন এই বউয়েরা পর্দা ফুসিদার খেলাফ হয়। এই মহিলাগুলা অনেকে বাড়িতে কোনো পুরুষ লোক না থাকার কারণে বাজারে যাওয়া লাগে। বাজারে যাইতে গেলে তো দোকানদারের লগে কথা কন লাগে, আবার বাহি আনে, দোকানদারের লগে খাতির করন লাগে, দোকানদারে আবার আইয়ে বাইক, তা আইলে টেহা দিতে না পারলে তার একটা ফান খাওয়াই দেওয়ান লাগে, নাহলে আইস দেওয়া কথা কইয়া দেওয়ান লাগে। এইটা করতে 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 চোখের জিনা, মনের দূরত্ব কেটে যায়, লজ্জা সরব ভেঙে যাওয়ার কারণে আমার সমাজে আজকে জেনার বহুল প্রচলন শুরু হয়ে গেছে, ঠিক কিনা কও?
সাংঘাতিক অবস্থা। আপনি অনেক জায়গায় হয়তো খবরও পান নাই, সব খবর আপনারা পানও না, খুব কম জায়গা আছে এখন পর্দা পুশিদা একেবারে ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করে দেওয়া হয়েছে। আর একটু কমাই দাও বাবা, একটু একটু কমাও। ঝেঁটিয়ে পিটিয়ে পর্দা পুশিদাকে আজকে বিদায় করে দেওয়া হয়েছে। পর্দা পুশিদার জন্য কোনো ব্যবস্থা বাংলাদেশে নাই, বরঞ্চ পর্দা পুশিদা ভেঙে দেওয়ার জন্য, অবাধ বিচরণের জন্য বিভিন্ন ব্যবস্থা আছে। কীরকম? এই যে বাংলাদেশে বড় বড় কোম্পানিগুলো আছে, যেমন আপনি মনে করেন বেক্সিমকো, ওয়ালটন, তারপরে বসুন্ধরা গ্রুপ, তারপরে Magna group group city group, তারপরে আর এফ এল প্রাণ। এই কোম্পানিগুলো করে কি থার্টি ফার্স্ট নাইটে এবং ছাব্বিশে মার্চ, তারপরে ষোলোই ডিসেম্বর, পহেলা বৈশাখ, তারপরে বিভিন্ন বিভিন্ন কারণে কারণে ওপেন এয়ার কনসার্ট করে ইউনিভার্সিটিতে, তারপরে আপনার কি বলে টিএসসি চত্বরে, ঢাকাতে বিভিন্ন রমনার বটমূলে, বিভিন্ন জায়গায় তারা বাঙালি বৎসবরণ উৎসব, থার্টি ফার্স্ট নাইট, এক বছরকে বিদায় করে আরেক বছর বরণ করা, এরপরে গিয়ে আপনার কক্সবাজার সি বিচে, এই বিভিন্ন জায়গায় আপনার ওপেন এয়ার কনসার্ট করে কারা? আমরা যাদের মাল কিনা খাই, আমরার ঘর ওয়ালটন ফ্রিজ আছে, প্রাণের মাল আছে, বেক্সিমকুর ওষুধ আছে, নানান ধরনের কাপড় আছে, যাদের কাছে সিমেন্ট, বসুন্ধরা সিমেন্ট আছে, ম্যাগনা গ্রুপের সিমেন্ট। এই যে আমরা অন্যান্য তারা জিনিস ব্যবহার করি, আর আমরারে বেচ্চা মাল বেচ্চা যেই টেহারি তারা লাভ হয়, এই লাভের টেহারি দিয়া বাংলাদেশে এই যে এত হাজার হাজার মাহফিল হয়, আপনি কোনো একটা মাহফিলে যে একটা শিল্পকার গ্রুপ, একটা বড় একটা কোম্পানি কইছে যে হুসেনপুর মাহফিলও যত খরচ হয়, হুজুরের হাদিয়া, মাইকের ভাড়া, ফুস্টারিং, মাইকিং, লাইটিং, যা কিছু এলইডি সবটির খরচ আমরা প্রাণ কোম্পানি দেন, অথবা আর এফ এল কোম্পানি দেন, অথবা বেক্সিমকো কোম্পানি দেন। গোটা বাংলাদেশে এত হাজার হাজার মাহফিলের ভিতরে একটা মাহফিলও কোনো গ্রুপ তারা স্পন্সর করে না, তারা টাকার দায়িত্ব নেয় না। কিন্তু পহেলা বৈশাখে লইয়া যায়, ষোলোই ডিসেম্বর লইয়া যায়, আর এদের ভিতরে বেড়া বেডি ওপেন এয়ার কনসার্টের নামে বিভিন্ন শিল্পী গোষ্ঠী আইনা, বিভিন্ন আপনার ব্যান্ড আইনা তাদেরকে মঞ্চে উঠাইয়া উত্তম নৃত্যের মাধ্যমে যেই মেয়েগুলারে আপনি পাঠাইছেন ইউনিভার্সিটিতে পড়ার জন্য, যেই ছেলেগুলারে পাঠাইছেন, ওরা অবাধ মেলামেশা করে, তারা একসাথে নাচে গায় ফুর্তি করে, লজ্জা সরম ভেঙ্গে এখন বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে তারা একটা সেকেন্ড দেরিও করে না, ঠিক কিনা কন?